শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি শিখা চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে থাকো সারাদিন আমার কাজকর্ম। হ্যাঁ, জুতো পর। সকালবেলা উঠে বদমাইশি শুরু হয়ে গেল তোর। জুতো পর। ঝাপটা দিয়ে ঘর মুছতে হবে। তুমি ঘর মুছবে? রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে। এই তো সোনা, ঠিক আছে? দিদিকে সোনা সোনা করে ডাকে, ও সব সময় এরকমই করে। দিদি বলে না এখন আর, সোনা সোনা করবে, যেন কত বড় হয়ে গেছে। ছাইটা তুলে নি, আগুন আছে, বাতি আনতে হবে, এমনি হবে না। তুমি কি করবে এখানে এসে? উনুন ছাল নেতা দেবে? কে দেবে? এখানে কি নেতা দেবে তুমি? আমি উনুন ছাল মুছছি। তুমি মুছবে না? ও, তোমরা কেউ মুছবে? এসো, দেখো আমি মুছছি। আমার সোনাও মুছবে না বলেছে, কাদায় হাত দেবে না। তোমরা কেউ কি মুছতে চাও?
না।
মুছতে চাও না?
না।
ও, বন্ধুদেরকে জিজ্ঞেস করি, বন্ধুরা মুছবে কেউ?
কোথায় যাবে? সোনার কাছে যায় না, কাদা পড়ে যাবে। দেখো হয়ে গেল, পরিষ্কার করে নিলাম। এরকম লাগছে সবাই বলো। এরকমই রোজ করে নিই, দুপুরবেলাও করি, দুপুরবেলা দেখানো হয় না গরমে, তাড়াতাড়ি করে কাজ সেরে উঠে যাই। আর সকালেও এরকম করতে হয়, দুপুরে রান্নার পরে পরিষ্কার করে নিই, কেন রাত্রিবেলা ফের রান্না হবে। আর সকালবেলা উঠে তো বাসি, এটা মাজা হয়ে গেছে, ধোবো, ধুয়ে বা কটা কাঁচা আছে, আজকে খুব বেশি নেই, একটা কাঁথা আছে আর অল্প কটা জামা কাপড় আছে, কেচে টেচে নিয়ে চান করতে যাব। রোজ জল চলে যায় প্রত্যেক দিন, 8:30টার সময় জল চলে যায়, টাইমের মধ্যে সে আর হয়ই না, রোজই জল চলে যায়। মিষ্টির এটা গার্ডারটা ঢিলে হয়ে গেছে, সারাক্ষণ চলে, সারাদিনে যে কতবার চলে তার ঠিক নেই। মশলা বাটা হচ্ছে, খাবার হচ্ছে, গার্ডারটা এত ঢিলে হয়ে গেছে, গার্ডার না কিনলে হবে না। এটা কিছু বলতে নেই।
এই যে বন্ধুরা দেখো, আমি চলে এসেছি ঘরে, বাইরের কাজ বাজ সব সেরে চান টান করে ফ্রেশ হয়ে গেছি। এবারে রান্নার দিকে যাব, রান্না বান্না করব। একটু পরে যাব, 10 মিনিট বসবো, তারপরে রান্না করতে যাবো, ঠিক আছে? ধরিয়ে দিলাম, যে পাতাগুলো জ্বলে গেছে, ভাত বসিয়ে দিই, দিয়ে আস্তে আস্তে সবজি কাটবো, তরকারি করবো, মাছের ঝাল করবো, তেঁতো চচ্চড়ি করবো, আর আলু ভাতে দেবো। মাছের ঝালটা শুধু করবো তো, ওই জন্য একটু আলু সিদ্ধ দেবো, নাহলে আলু না হলে আবার খেতে পারবে না। আলু দিয়ে তো তরকারিতে দেবো না, তেঁতোটা শুধুই করবো। আর ভাতটা বসিয়ে দিলাম, আর একটু মাছটা শুধু ঝাল, আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভাজবো, ভেজে মেখে নেবো। কাজ বাজ সেরে একটু বসেছিলাম, তো মুড়ি খাওয়া হলো, মুড়ি তরকারি, কালকেকার তরকারি ছিল, তরকারি গরম করে মুড়ি খেলাম, খেয়ে এই চলে এলাম এবার রান্না করতে, নাহলে আবার দেরি হয়ে যাবে। আজকে দেখবে তোমরা কে রান্না করছে, দেখো কে রান্না করছে, এই দেখো, দেখেছো? এই দেখো মাছ ভাজছে। আজকে ওকে রান্না করতে বসিয়ে দিয়ে আমি একটা কাজে গেছিলাম, চলে এসেছি, এবার আমি করবো, ঠিক আছে? দেখো মাছ ভাজছে, আর একজন দেখো এখানে বসে আছে। আজকে রান্নি চেঞ্জ বন্ধুরা, তোমরা আজকে নতুন রান্নি দেখো। মাছের ঝাল ফুটছে, দেখো, দেখেছো? মাছের ঝালটা সাদা সাদা লাগছে না? মাছের ঝালটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো না দেবো না তাই ভাবছি। রান্না হয়ে গেছে, শুধু এটা হলেই হয়ে যাবে, সব রান্না হয়ে গেছে। তেঁতো চচ্চড়ি করেছি, মাছের ঝাল আর একটু আলু ভাতে দিয়েছি, ঠিক আছে? সঙ্গে থাকো। দেখো রান্না বান্না হয়ে গেছে সব, দেখাচ্ছি। দেখো মাছের ঝাল, কিছু এটা হচ্ছে আলু ভাতে মেখেছি, পেঁয়াজ লঙ্কা ভেজে, কাঁচা লঙ্কা ভেজেছি, শুকনো লঙ্কা না গ্যাস হয়ে যায়। আলু ভাতে মাখা, আর এই যে তেতো চচ্চড়ি মাখা হয়ে গেছে, তেতো চচ্চড়ি উচ্ছে আর আম দিয়ে চচ্চড়ি ওরা ভালোবাসে। আর এটা সকালে মুড়ি খেয়েছিলাম ওই তরকারিটা। আর এটা তো ছোটো মেয়ের স্যুপটা, সব রকম সবজি সিদ্ধ, হাঁড়িতে ভাত আছে ওই যে, ঠিক আছে। আর এ দেখো কী করছে, ফ্রিজ থেকে বরফ বার করে এনেছে। ফ্রিজ থেকে ওই বরফ সেই হয় না গুঁড়ো গুঁড়ো মতন, ওই বরফগুলো এনে এরকম মুঠো করে আর এ করছে। এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে এসেছি, সেই সকালে করেছিলাম রান্না বান্নার সময়, আর ভিডিও করা হয়নি, আর কিছু করিনি, কি দেখাবো, শুয়েছিলাম গরমে, বাইরে ঘুরছিলাম। তো আজকে রাত্রিবেলা রান্না বান্না নেই, আজকে পোষ্টি ভাত করেছি, আলু সিদ্ধ আর আলুর চপ বানা হবে, ওইটা মেখে খাওয়া হবে। তো আজকে ভিডিওটা বিকেলবেলায় শেষ করে দিচ্ছি। দেখো এখনও বিকেল আছে, সন্ধ্যে হয়নি, বিকেলবেলা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট।
অগ্রিম গুড নাইট জানিয়ে দিলাম। এখন তো বিকেলবেলা, এখন তো গুড নাইট নয়, ওই জন্য সবাইকে বাই।